হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন শ্রেয়ান অলিকে লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। অলি বাবার সাথে রাগ করে বন্ধুর পার্টিতে আসলো। বন্ধুর পার্টিতে তার ভালো লাগলো না, সে ওখান থেকে জয়ীর বাড়ির জন্য রওনা দিল। তখন শ্রেয়ান অলিকে বলল, আমি তোমাকে জয়ীর বাড়িতে পৌঁছে দেবো, চলো আমার গাড়িতে। অলি তখন ভাবলো, এত রাতে ক্যাবও আমার জন্য নিরাপদ নয়, ওরা যেহেতু আমার ক্লাসমেট, শ্রেয়া আমাকে ঠিক জয়ী তারা বাড়িতে পৌঁছে দেবে। অলি জয়কে ফোন করে বলে, জয় আমি তোদের বাড়িতে আসছি, আমি এখন গাড়িতে আছি। জয় বলল, এত রাত্রে তুই আমাদের বাড়িতে আসবি? বলল, হ্যাঁ, আমার বাবার সাথে আমার মন ভীষণ খারাপ, সেজন্য আমি আজকে তোর সাথে থাকবো। দীপা জয়কে জিজ্ঞেস করলো কে ফোন করেছে। জয় বলে, অলি এখানে থাকবে, এখন রওনা দিয়েছে। দীপা বলে, এত রাত্রে এখানে একা একা আসবে, ওর বাবাকে বললে তো এখানে দিয়ে যায়। জয় দীপাকে বলে, সানায়ার বাড়ি থেকে আমাদের বাড়িতে আসবে। তখন দীপা বলে, তাহলে সূর্যকে জানাই, এক মিনিট ফোন করে। জয় বলে, অলি নিষেধ করেছে না জানানোর জন্য। শ্রেয়া যখন বলল ড্রাইভারকে হাইওয়ে রোডে যেতে, তখন অলি বলল, হাইওয়ে রোডে যাবে কেন, আমাকে এখানে নামিয়ে দিন। শ্রেয়া ড্রাইভারকে বলে, আপনি গাড়ি থামাবেন না, গাড়ি থামালে আপনার চাকরি থাকবে না। তখন গাড়ি আরও স্পিডে চালাতে শুরু করে। অলি লাফ দিয়ে গাড়ি থেকে পড়ে যায়। তখন শ্রেয়া অলির মোবাইল গাড়ি থেকে ফালিয়ে দেয়। তখন জয় বারবার ফোন করছিল, অলির মোবাইল সুইচ অফ আসছিল। তখন দীপাকে বলে, মা অলির মোবাইল বন্ধ আসে। তখন বলল, মনে হয় কোনো বিপদ হবে হয়তো। জয় বলে, আমাদের সাথে কেন এত বিপদ হয়? এদিকে মিশ্রা গুন্ডাকে ফোন করে বলে, মিশ্রা বলে, সবার প্রতি নজর রাখিস তো। গুন্ডা বলে, দীপা জয় বাড়ি থেকে বের হয়েছে। মিশকা বলে, রাত্রেও আমাকে একটু শান্তিমতো ঘুমাতে দিবি না? রাত্রে তোদের মামের ইচ্ছা জাগছে পার্টি করার জন্য। তখন শ্রেয়া সানায়াকে ফোন করে, আমি যে অলিকে নিয়ে এসেছি, তুই অলির বাবার কাছে কথা বলবি না। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।